আল্লাহর রাসূল নিজের চাচাকে বলেছেন হাদজু লাকা ইয়াউমাল কিয়াম হাদজু চাচা আপনি যদি একবার বলেন যে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই আল্লাহ পাকের একটাবাতকে যদি আপনি একবার মুখে বলেন তাহলে হাদজুলা আমি আল্লাহর সাথে ঝগড়া করব আপনাকে জান্নাতে নয় জোরে আওয়াজ করে বলেন আওয়াজ করে একাত্মবাদ বলেনের সাথে বিশ্বাসের সাথে মুখে কেউ বলে তাহলে আল্লাহর রসুল যদি নিজের চাচার জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর সাথে যুদ্ধ করবেন ঝগড়া করবেন এটা বলতে পারেন আল্লাহর সাথে জোড়া জোরি করবেন কষাকষি করবেন এটা বলতে পারেন তাহলে আল্লাহর আল্লাহ একবার কালেমা দিবেন পর্বে চাচাকে যেমন মোহাবত করেন যার মুখে কালিমা আছে তাকেও তো মহব্বত করে রবি আপনারা খালি মোহাব্বত করেন তা না নবীজিও আমাদেরকে মোহাবত করে কিরকম মোহব্বত করে ময়দানে মাসারে আল্লাহর রসুল বলেন আমি বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল আমারে কাপড় বাধ্য আমার একটা কালিমাওয়ালাকে জান্নাতে নেওয়ার আশ্চর্য বিষয় হলো না এ কালিমার উচ্চারণ আছে না এ কালিমার শিক্ষা আছে না কালিমার বিশ্বাস মুসলমানের আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম নিজের চাচাকে যে মৃত্যুর আগ বললেন একবার বলুন একবার কয়বার একবার বলুন তো আমি আল্লাহর সাথে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য জোরা করুন কিন্তু একবার বলে নাই একবার বলে নাই যে সকল কথাগুলো বলেছে তা দিয়ে প্রমাণিত হয় যে তৌহিদের উপরে হুজুরের চাচা আবু তালিব যিনি নবীজির অভিভাবক ছিলেন নবীজির অভিভাবক আবু তালিব আবু তালিবের ইন্তকাল তৌহিদের উপরে হয় নাই মুশিক হিসেবে হয়েছে সাহাবিরা জিজ্ঞাসা করেছে মুশিক হিসেবে তাকে আল্লাহ তালা কিরকম শাস্তি প্রদান করবে আল্লাহর রসুল বলেন আমার চাচা তো আমার অভিভাবক সারা জীবন আমার অভিভাবকের দায়িত্ব পালন করেছে কিন্তু উপরে পূর্ণ আস্থা বিশ্বাস না থাকার কারণে আমার চাচাকে যে আজাবটা আল্লাহ দিবেন সেটা হলো আগুনের জুতা পড়াইয়া দিবেন শুধু আগুনের যে জুতাটা পড়াইয়া দিবেন এটার কারণেই আমার চাচার মগজ গড়ায় গড়ায় পড়বে নমরুদের ঘরে জন্ম হয়েছে নমরুদের দেশে জন্ম হয়েছে ইব্রাহিম আলী সালাম নমরুদের মন্ত্রীর ঘরে জন্মগ্রহণ করেছেন কিন্তু নিজের পিতাকে নমরুদের মন্ত্রী হওয়ার পরে বাঁচাইতে পারেন নাই অভাবটা কিসের নমরুদ খোদা দাবিদার ছিল তার মন্ত্রী হলো আজাদ এত বড় আসন ছিল কিন্তু একাত্মবাদের এটি না বিশ্বাস ছিল না বলুন জান্নাতিনাত জাহান্নামি ইব্রাহিম আলহাল্লা দোয়া করছেন বা আল্লাহ তালা ধমকি দিয়া বলছেন দোয়া করবেন পয়াগম্বরের পিতা হওয়ার পরেও তৌহিদ যখন ঠিক নাই অথবা নমরুদের মন্ত্রী হওয়ার পরেও তৌহিদ ঠিক নাই জান্নাতিনা জাহান নামি নুহ আলহ সন্তান হওয়ার পরেও নুহ নবীর সন্তান নুহ পয়গম্বরের সন্তান নুহ আলহ ইসালাতামকে দ্বিতীয় বাপ বলা হয় আদম আলহ প্রথম বাপ দ্বিতীয় বাপ হলেন নুহ আলহ কারণ ওনার মহাপ্লাবনের সময় সারা দুনিয়া পানির নিচে চলে গেছে ওনাকে দিয়ে আল্লাহ তালা মানুষ না শুধু সকল প্রাণীর জীবন রক্ষা করেছেন নৌকায় সব জুরা জুরা উঠেছেন এত বড় বাবার ঘরে জন্মগ্রহণ করে সেই বাবার সন্তান গেছে যাবে নামে কিসের কারণে অভাবটা কিসের বলেন কিসের অভাব সকল ক্ষমতা জনগণের না সকল ক্ষমতা কার আওয়াজ করে চিৎকার করে বলেন কার আল্লাহ এটার উপরে বিশ্বাস যদি না থাকে তাহলে সে নোহার ঘরে জন্ম হওয়ার পরেও সে বেঈমান দুরুত চলে যাবে সে যত কুফরি মতবাদ আছে তাদের দাবি এই একাত্মবাদ তারা বিশ্বাস করেন আল্লাহ পাকের শক্তিকে তারা বিশ্বাস করে না বিল্লাহ যেটা এই বিশ্বাস তাদের নেই এই বিশ্বাস না থাকার কারণে আল্লাহর সাথেও শয়তানি করে আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদের সাথেও শয়তানি করে আল্লাহর কিতাব কোরআনের আনের সাথেও নাফর মানিয়ে আর বিশ্বাস না থাকার আল্লাহ সেনে নাই হ্যাঁ জোরে আওয়াজ করে মানে না নাই কিন্তু তাকে দেখা যায় না চর্ম চোখ কয়জন জোরে আওয়াজ করে বলেন কয়জন আল্লাহ কয়জন আল্লাহ তিনি একজন তিনি আছেন তাকে মানতে হয় দেখা যায় এই জিনিসটা নিজের বাচ্চাদেরকে বোঝায় আল্লাহ আছে নিজের ছেলেরে আলেম না বানাইতে পারেন কমাস কম বুঝায়েন আল্লাহ আছে এইটা যদি বুঝান তাহলে আলেমের সাথে বেআরি করবে না আলেমের সাথে বেআরি করবে না ধর্মের সাথে অধ্যত্বের আচরণ করবে না নাস্তিক হবে না মুরতাদ এটা বুঝান যে আল্লাহ আছে আল্লাহ যে আছে এটা করেন হাজির দিয়া বুঝান লাগবো আফালা তুলসির আল্লাহ যে আছে এটা আল্লাহ পাকের সৃষ্টি আল্লাহ পাকের সৃষ্টির দিকে তাকাই এই একটা বে আকল বে এলেম বুঝবে আল্লাহ একজন আছে ইলিম লাগবে না আকল দিয়াও যদি খালি ফিকির করে নিজের দিকে তাকায় তাইলেও বুঝবে আল্লাহ কারি তৈয় সাহেব রহমতুল্লাহ আলাই হাকিমুল ইসলাম কারি তৈয় সাহেব রহমতুল্লাহ আলাই উনি বলছেন যে মানুষের দেহের ভিতরে এই সায়েন্স বলে মানুষের দেহে আগুন আছে বাতাস আছে পানি আছে মাটি আছে ধাতু যেটা এইটা হলো একটা একটার বিপরীত যেখানে পানি থাকবে সেখানে আগুন থাকবে না আগুন যদি কোথাও থাকে লাগে তখন এটা নিভানোর জন্য কি ব্যবহার করে হ্যাঁ পানি ব্যবহার বাতাস যদি বেশি প্রবল হয় মাটি ও পানি সেখান থেকে বাতাসে সরে যায় একাত্রিত হওয়ার জিনিস নাই পৃথিবীর সকল বিজ্ঞান মিলে এটাকে একত্রিত করতে পারবেন কিন্তু মানুষের দেহের ভিতরে এই চাই জিনিস একত্রিত করলেন এটা কি তোমাদের কোনো দাদায় করেছে কোনো নানায় করেছে এটা কে করেছে জোরে আওয়াজ করল কে করলি সেরোন একজন আছেন তিনি কামাল উদ্দিনি রহমতুল্লাহ আলী হায়াতুল হাইওয়ান কিতাব লিখেছেন এই কিতাব কোন প্রাণীবিজ্ঞান শিখানোর জন্য লেখেন নেই জাতিকে একাল্লা আছেন একজন এটা শিখানোর জন্য লিখেছেন বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য এই হায়াতুল হাইওয়ানে কিতাবের মধ্যে কামাল উদ্দিন হেমেদি আলাই কবুতরের বাচ্চার কথা বলেছে কবুতরের বাচ্চা বাচ্চার যখন জন্ম হয় কবুতর তিন দিন পর্যন্ত তার বাচ্চার মুখে দম করতে থাকে শ্বাস দিতে থাকে আনতে থাকে দিতে থাকে আনতে থাকে কয়দিন হ্যাঁ যার বাড়িতে কবুতর আছে টেস্ট করে দেখেন কবুতর পালে না এখন হ্যাঁ বাচ্চা হওয়ার পরে মা তিন দিনের ভেতরে বাচ্চার পাশ থেকে সরে না মুখের ভেতরে শ্বাস দিতে থাকে আর টানতে থাকে কেন বানায় বানানোর পরে তার খাদ্য থলি যেটা এটা এভাবে লাগানো থাকে খাদ্য থলি খোলে না এই খাদ্য থলি খোলার জন্য মা তার সন্তানের খাদ্য থলি খুলতে তিন দিন নিজের মুখ দিয়া সন্তানের পেটে বাতাস দিতে থাকে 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 দিতে খাদ্য থলিটা খুলে যখন তখন মা খাবার এনে সন্তানের মুখের ভেতরে সোহানাল্লাহ আসতে করে কেউ যেন আসুন এবার বলুন তো কবুতর কোন স্কুলে পড়াইছিলেন কোন কলেজের ছাত্র কবুতর কবুতর কোন শিক্ষকের কাছ থেকে এই মেডিকেল সায়েন্স পড়েছিল বন্ধ খাদ্য থলির মুখ কিভাবে খুলতে হয় ভেতরে খাবার দেওয়ার তরিকা কি এটা কবুতরকে কোন শিক্ষাবিদে শিক্ষা দিল কোন শিক্ষানীতিতে শিক্ষা দিল এটাকে এই কবুতরকে এই শিক্ষা অদৃশ্যের থেকে একজন দান করেছেন

কবুতরের খাদ্য থলি খুলেন না তিনি যাকে চান তাকে ইজ্জতের আর সন্তান করেন আবার যাকে চান মাটি দিয়ে দেন না পালায়া সব সাইরা মাধ্যমে তাকে বের করে দেন আওয়াজ করে জোরে বলেন কে তিনি জোরে আওয়াজ করে বলেন তিনি কে তিনি আল্লাহ তিনি আছেন তার কুদরত থেকে তাকে চেনা যায় কিন্তু তাকে চোখে দেখা যায় না সে মহান মালিকের নাম আল্লাহ আহাত তিনি এক রব যদি নিজের সন্তানকে যদি মুসলিম ঘরের জন্মগ্রহণ করার পরে যদি রব চিনাইতে মুসলিম পিতা মাতা ব্যর্থ হয়ে যাও যদি নিজের সন্তানকে তার রব তার ইলাহ তার মাওলা তার আল্লাহ তাকে যদি তুমি চিনাইতে অক্ষম হয়ে যাও তাহলে নবীর চাচা হওয়ার পরেও যেমন আবু তালিব জাহান নামে নিক্ষিপ্ত। ইব্রাহিম নবীর পাপ হওয়ার পরেও যেমন আজর দজকে নিক্ষিপ্ত নুহ আলাই সন্তান হওয়ার পরেও তো না বুঝার কারণে আল্লাহ না বুঝার কারণে যেমন জাহান নামের আগুনের ইন্ধন তোমার সন্তান মুসলিম হওয়ার পরেও যদি তাকে আল্লাহ আল্লাহর রসুল না চিনা খোদার কসম সন্তানকে তুমি জান্নাতে পৌঁছাইতে পারবে না এই দেশের আলেমরা অথবা এই দেশের কোরআনের মুফাসসির যারা যারা কোরআন আলোচনা করেছে যারা তাফসীর করে যারা ওয়াজ করে যারা নসিহত করে তারা জাতিকে রব চিনানোর চেষ্টা করে রব চিনানোর চেষ্টা করে এক আল্লাহ চিনানোর মেহনত করে দাওয়াত ও এক নাম্বার উসুল রব চিনো লা ইলাহা ইল্লাল্লাহ এটা বুঝো এই ওয়াজ মাহফিলগুলো বন্ধ করে শত কোটি মুসলমানের মাঝেতে নাস্তিকের বাজার গায়েব করেছিল অমনি নাস্তিকের বাজার গায়েব করেছিল ওয়াজ মাহফিলে বাধা আলে বললাম আর কথা বলতে বাধা যারা রব চিনাবে যারা রাসূল চিনাবে যারা আল্লাহ চিনাবে জাতিকে তাদের মূল বন্ধ করে নাস্তিক আর মুরতাদ যারা তাদের বাজার কাইন করেছিল অনলাইন থেকে শুরু করে রাষ্ট্রীয় সম্মানের মাধ্যমে সংসদ ভবন সংসদ ভবন এরা যেন একটা কন্ট্রাক্টারি নিয়েছে এই দেশের মুসলমান সে সব হিন্দু বানাইতে এই যদি পার্থ করতে তাহলে নুনু কাটা বন্ধ করে দিচ্ছ তোমাদের কিন্তু এটা করে নাই কৌশলে চেষ্টা করেছে যে তুমি নুনু কাটা ইলেও যেন তাকে রব চিরাই